সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে পুটুসকে নিয়ে যাব হচ্ছে সল্টলেকের অ্যানিম্যাল হসপিটালে পুটুসকে দেখাতে। তো যে কারণে পুটুস ভুগছে, মানে আমার এই একটা ভুলের কারণে, সেটা যাতে কেউ না করে সেই জন্যই মেনলি ভিডিওটা আজকে করা। তো আমরা সবাই জানি যে ওদের পটি করার পর ওদের একটা অ্যানাল গ্রন্থি থাকে, ওরা যেখানে পটি করে বা পায়ু ছিদ্র তার দুই পাশে। তো সেই অ্যানাল গ্রন্থি ছ মাস অন্তর অন্তর একবার করে ক্লিন করাতে হয়। সেটা বাড়িতে হলে খুব ভালো, কিংবা কোনো প্যারাভেট দিয়ে বা কোনো দোকানে পেট শপে নিয়ে গিয়ে বা ডাক্তারের দ্বারা, যেভাবেই হোক একবার অন্তত ক্লিন করা খুব দরকার ছ মাস অন্তর অন্তর। অনেকে এক বছরের ক্ষেত্রেও করে। তো আমিও পুটুসদের ছ মাস কি সাত মাস হয়ে যায় তারপর ওদেরকে নিয়ে যাই, দিয়ে ক্লিন করায়। তো এবারে আমি যখন ওদেরকে নিয়ে যাই, পুলোটো আর পুকুর ক্ষেত্রে যে ক্লিন হয় সেটা আমি দেখেছি, মানে খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে হয়েছিল। তো আমি পুটুসের ক্ষেত্রে আমার ওরা বললো ভালো হয়েছে, কিন্তু আমার মনে হলো যেন ক্লিন করার পর যে তুলোটা ছিল সেখানে ওর কিছুই ডিসচার্জ হয়নি বা বেরোয়নি। তো মনে হলো আমি স্পষ্ট করে দেখিনি, ওরা বললো হয়েছে হয়েছে করে ফেলে দিয়ে এলো। তো আমার মনে হলো, আমি তখনই আমার হাজব্যান্ডকে বললাম মনে হলো পুটুসের জায়গাটা ঠিকমতো পরিষ্কার হলো না। তো যাই হোক, দু মোনামণিকে ওকে নিয়ে চলে এলাম। তো তারপর মোটামুটি পাঁচ মাস কেটে গেছে। তো পাঁচ মাস কেটে যাওয়ার পর হঠাৎ করেই দেখছি জায়গাটা ভীষণভাবে ফুলে উঠেছে, মানে ওর যে পায়ু তার চারপাশটা লাল হয়েছে, ভীষণভাবে ফুলে উঠেছে। সেটা ওর দু তিন দিন ধরেই হয়তো হয়েছে, কারণ ও বাইরে খা বাইরে মানে ও বাথরুমে পটি করে, ও বারবারই দেখছি বাইরে পটি করছে, মানে ও আমাকে বোঝানোর চেষ্টা করছে যে আমার জায়গাটায় কষ্ট হচ্ছে। তো আমি অতটা খেয়াল করিনি। তারপর দেখলাম ও খাওয়া দাওয়া প্রায় কমিয়ে দিয়েছে, বলতে গেলে করছেই না। আর এইদিকে লেজটাও দেখছি নামিয়ে নামিয়ে চলছে। তখন আমার সন্দেহ হতে আমি যখন পেছনটা দেখলাম, দেখছি জায়গাটা এতই ফুলে আছে আর লাল হয়ে আছে, ও মানে শক্ত হয়ে আছে জায়গাটা, ভীষণভাবে ও কষ্ট পাচ্ছে। তারপর তো আমি আমার ভাইকে ফোন করলাম এরকম এরকম হয়েছে বলে। ভাই বলল তুমি আর দেরি করো না, আজকে আর হবে না, কালকে তুমি ওকে অবশ্যই কোনো ভালো ডাক্তারখানায় নিয়ে যাও। তো আমি ভাবলাম ভালো যখন বলেছে তখন তাহলে আমি অ্যানিম্যাল হসপিটালেই দেখাই সল্টলেকে, তো ওদেরকে ওখানেই নিয়ে এলাম। কিন্তু রাতে যখন আমি আবার জায়গাটা দেখতে যাই তখন দেখি জায়গা যেখানটা আমি বললাম যে ফুলে গেছে, সেই জায়গাটা পুরো ফেটে গেছে এবং ভীষণভাবে রক্ত রস বেরিয়ে একবারে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু সেই জায়গায় একটা ভালো জিনিস ওর দেখলাম, ব্যথাটা অনেকটা কমেছে। তো ডাক্তারে বলল, দেখানোর পর ডাক্তারে অনেক কটা টেস্ট দিয়েছে, বললো ওর অ্যানাল ইনফেকশন হয়ে গেছে, অনেকে ওটাকে ফিস ঝোলাও বলে, তো সেটা হয়েছে। মানে সঙ্গে সঙ্গে ওদের সব সময় ওই অ্যানাল গ্রন্থিটা পরিষ্কার রাখা দরকার, এটা সবসময় দেখা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে কখনোই নেগলেক্ট করা উচিত নয়। তো আমার মনে হলো তাই আপনাদের সঙ্গেও ব্যাপারটা শেয়ার করি যে একটা ছোট্ট ভুলের জন্য আজকে বাচ্চাটা আমার কতটা ভুগছে। আমি নিয়ে যাওয়া সত্ত্বেও যদি ওরা সুন্দরভাবে ক্লিন করতো তাহলে হয়তো এটা হতো না, কিন্তু ডাক্তার বলেছে প্রসেসটা কিন্তু এখন অনেক দিন লাগবে। এই যে মনে হচ্ছে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু ভালো হয়নি, ভেতরে এখনও অনেক কষ্ট বাকি ওর। দেখা যাক টেস্ট টেস্ট করে বা কি করে ওষুধগুলো দিয়েও কেমন থাকে, আবার পরবর্তীতে আপনাদের জানাবো।